মানব বেশে, কোন সাধনে পাইল আবদুল্লাহ গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইশক মাহবুব খুদা जिस दिल में हासिल नहीं, लाखों मुमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ জড়ে নবী দুরুদে আপনার, গুনাহগার নবী মিলাদে আপনার। কে আর আছে হে আপনার মতো দুনিয়ার মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ও আল্লাহ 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 মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। পড়েন, মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা ও আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যিনি আমাদেরকে মহাপবিত্র বিশ্ব রিসালাত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে সালাতুল জুমা নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাতু সালাম জানাচ্ছি ইমামুল মুরসালিন সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আকা মাওলা তাজদার মদিনা নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ফুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আমরা আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাম ও কদম বসে আরজ করছি মহাবিশ্বের মহাকামেল বিশ্বসভার সভাপতি মহা ওলি বিশ্ব ওলি হযরত মাওলানা খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের নূরানি কদম মুবারকে জানাচ্ছি লাখ কোটি ভক্তিপূর্ণ সালাম ও কদম বসি। কেবলাজান হুজুরের আদর্শের প্রতীক তেনার স্থলাভিষিক্ত মহামান্য পীর জাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব কেবলাজান হুজুর আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা মহামান্য পীর জাদা আলহাজ হযরত খাজা মিজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদমে জানাচ্ছি লাখ কোটি ভক্তিপূর্ণ সালাম ও কদম বসি। কদম বসে আরজ করছি কেবলাজান হুজুরের অতি আদরের দুই পুত্র হোসেন ইসলামের ভবিষ্যৎ সিফা সালার খাজা হযরত বড় চাচামিয়া মুজাদ্দিদি ও খাজা হযরত মেজু চাচামিয়া মুজাদ্দিদি সাহেবদের কদমে লাখ কোটি কদম বসি। সর্বোপরি খাজা পরিবারের মহা সম্মানিত সম্মানিতা সকল সদস্য সদস্যগণের কদমে কদম বসি রেখে আমি আমার আলোচনার শুরুতে এই মুহূর্তে যারা আমার আলোচনা শুনছেন ফেসবুক লাইভের মাধ্যমে কাছে দূরে দেশে এবং বিদেশে যিনি যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন আপনাদের সকলে সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করছি। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়েরা আমার, আসলে আমরা দরবার শরীফে আমরা যারা আসি, আমরা যারা খেদমত করি, গোলামি করি, তার একটিমাত্র উদ্দেশ্য, একটিমাত্র কারণ, সে কারণটাই হলো যে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে চলা। এবং সিরাতাল মুস্তাকিম এটা ওই পথ যে পথে চললে পরে একজন মানুষকে এই দুনিয়া থেকেই আল্লাহ পাক পর্যন্ত পৌঁছায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে এই জন্য আমাদেরকে সহজ সরল সঠিক পথে চলতে হলে যে কাজ আমাদেরকে করতে হবে সেই কাজটি হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ, রাসূলের মুযহাব, রাসূলের তরিকায় চলা। আর আপনি আমি যখন একজন মানুষ, যখন আল্লাহর বান্দাবান্দি যখন তিনি রাসূলের নৌকায় উঠবেন, রাসূলের তরিকায় চলবেন, তখন তার ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু, হিংসা, কিনা, রিয়া, কামনা, বাসনা এগুলো থাকতে পারে না। পারে বলেন?
না।
থাকতে পারে? সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফ থেকে কেউ যেমন মধু সংগ্রহ করেছে, আবার কেউ বিষ সংগ্রহ করছে, করছে না করে নাই?
করছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলে, সিরাতাল মুস্তাকিমের উপর চলে কেউ আল্লাহর জান্নাত লাভ করেছে, কেউ আবার জাহান্নাম লাভ করছে। করছে না করে নাই?
করছে।
করছে। এখন যে যেটাকে নিয়ে যা, এই দরবার শরীফ এটা আদবের দরবার, রাসূলের দরবার আদবের দরবার। কিসের দরবার?
আদব।
যেমন আল্লাহ পাক কালামে পাকের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রথমে আদব শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? কথা বলেন, কি শিক্ষা দিয়েছেন?
আদব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওল কাজাহরিন বাযুকুম লিবায আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক আদবের ওয়াজ করেছেন। হে বিশ্বাসী বান্দা সকল, তোমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসো, যখন তোমরা নবীজির দরবারে আসো, তখন তোমরা আদবের সাথে বসো। কিসের সাথে? আদবের সাথে আসো এবং রসুলের সামনে তোমরা আদবের সাথে বসো। রসুলের সামনে তোমরা উঁচু আওয়াজে কথা বলবা না। নবী পাকের সামনে চেঁচামেচি করে কোনো কথা বলবা না। তোমাদের কণ্ঠেও তোমাদের গলার আওয়াজ যেন মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের চাইতে যেন উঁচু না হয়। কেননা তোমাদের আওয়াজের কারণে, তোমাদের কথার কারণে যদি নবীজি কষ্ট পান, তাহলে তোমাদের সারা জীবনের সমস্ত নেক আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের আদব শিক্ষা দিয়েছেন কে বলেন? আল্লাহ। কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউল। সাবধান, নবীজির দরবারে আদব খেয়াল করতে হবে। কি খেয়াল করতে হবে?
আদব।
আদব খেয়াল করতে হবে। ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল আপনি রসুলের দরবারে গেলেও ওখানে আদবের শিক্ষাটা কি দিয়েছে বলেন? ওইখান থেকে আসছে। আপনি যখন নায়েবে রাসূলের দরবারে যাবেন, আপনাকে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা কথাবার্তায়, চল চলনে চলাফেরা সর্বক্ষেত্রে আপনাকে আদবের দিকে খেয়াল রাখতে হবে। কারণ এটা এমন দরবার, এখানে এমন কিছু জীর্ণ শীর্ণ লোক আসবে, পাগল আসবে, যাদেরকে দেখলে আপনার কাছে কিছুই মনে হবে না, অথচ সে আপন পীরকে নিজের বক্ষে ধারণ করে বসে আছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কলব রয়েছে জাগ্রত, তার কালবে চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ জিকিরের বাজনা বাজতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কলবে জিকিরের বাজনা জাগ্রত। পরাণ যার মরে না সেজন, দৈহিক মরণ তার নহের মরণ, শত শত মুর্দা দিল মাটির উপরে, তার চেয়ে অধিক ভালো যদিও কবরে। চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে কত সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, ওগো নবীজি, আপনি তাদেরকে জানাইয়া দেন, যাদের কলবের মধ্যে আমি আল্লাহর জিকির জারি আছে, যাদের কলবের মধ্যে আমি আল্লাহ পাকের জিকির জারি হয়ে গেছে, তাদের কলবটা হলো জিন্দা। ওই মানুষটাই হলো একটা জিন্দা মানুষ। কি মানুষ?
জিন্দা মানুষ,
আর যার কলব আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে, সে যত বড় মাওলানা মুফতি মুহাদ্দিস হোক না কেন, যত বড়ই সায়েন্টিস্ট দার্শনিক হোক না কেন, সে হইছে একটা মরা মানুষ। কি মানুষ?
মরা মানুষ,
সে হইছে একটা মৃত মানুষ। ভাইয়ের আমার, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কালামে পাকের ভিতরে পরিষ্কার করে দিয়েছেন যে ওলি আল্লাহর দরবারে আল্লাহর এমন কিছু বান্দা বান্দিরা আসা যাওয়া করেন, আসেন, যাদের কলব হচ্ছে কি জিন্দা, যাদের কলব কি
জিন্দা,
অথচ তাদের চেহারার দিকে তাকাইলে জীর্ণ শীর্ণ মনে হয়, নোংরা মনে হয়। ফারদার তোমরা তাকে তাদের সাথে বেয়াদবি করবা না। কি করবা না? কোনো কারণে কোনো কারণে পীরের দরবার আসলে পরে আদাবুল মুরিদ পরিষ্কার। এখানে আদবের দিকে সবচেয়ে খেয়াল রাখতে হয়। কিসের দিকে বলেন?
আদব।
আদবের দিকে খেয়াল রাখতে হয়। অহংকার, তাকাব্বুরি, রিয়া, এগুলা কামিল পীরের দরবারে বেশি দিন টিকে না। বলেন বেশি দিন চল চাতুরি, সিটারি, বাটপারি, এগুলা কামিল পীরের দরবারে বেশি দিন চলে না।
টিকবে না, চলবে না,
যেই করুক
চলবে না,
ভাইয়ের আমার, আস্তে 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 ঝরে যায়, আস্তে আস্তে কি হয়ে যায়?
ঝরে যাবে।
ঝরে যায়। এই জন্য আমরা যারা যে দরবারেই যাই না কেন, এটা আল্লাহর ওলির দরবার, আপনাকে অবশ্যই আদবের দিকে খেয়াল রাখতে হবে। কিসের দিকে বলেন?
আদব,
আর যারা বলেন কিসের দিকে?
আদব
আদবের দিকে খেয়াল রাখতে হবে। ওই আদবের কারণে একজন মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। বলেন কি হয়ে যা?
আল্লাহর ওলি হয়ে যাবে।
আরো যারা বলেন কি হয়ে যা? চন্দ্রপাড়া দরবার শরীফের যিনি হুজুর ছিলেন শাহ চন্দ্রপুরী, ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাই, ওনার একজন নাতনি জামাই, ওনার নাম হলো ডাক্তার আব্দুল সালাম, এমবিবিএস ডাক্তার, সাবেক প্রাইম মিনিস্টারের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন তিনি।
তো উনি চন্দ্রপাড়া দরবার শরীফে ছাত্র জীবন থেকে আসা যাওয়া করে। উনি আমাকে একদিন একদিন একটা কারগুজারি একটা কারগুজারি কারগুজারি শোনালেন, একটা ঘটনা শোনালেন। আমার বললেন যে আমি একদিন ওনার চেম্বারে গেলাম, উনি ওনার সব রুগী একদিকে রাখে উনি আমার সাথে কথা বলা শুরু করলেন। উনি বললেন যে আজকে তেমন কোনো জটিল কোনো রুগী না, যারা আসছে আপনার সাথে একটু কথা বলা যাবে, তাদেরকে একটু পরে দেখলে কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে বলেন। তো উনি বলতেছে যে আমার একটা শখ যে আমি একদিন বিশ্ব জাকের মঞ্জিলে যাব। তো অনেকে অনেক কথা বলে যে বিশ্ব জাকের মঞ্জিলে যে আটরশির, উনি বলতেছে আটরশির চাচা যান হুজুর পাক, উনি জিন নিয়ে খেলাধুলা করে, এই করে সেই করে। তো আমি আরেকদিন বাবা যান, উনি বলতেছে আমার বাবা যান শাহ চন্দ্রপুরীকে বললাম যে বাবা যান মনে চাইছে একটু বিশ্ব জাকের মঞ্জিল একটু ঘুরে আসবো। তো আমার বাবা যান আমাকে পারমিশন দিলেন। তা আমি বিশ্ব জাকের মঞ্জিলে গেলাম। তো আমি ছাত্র মানুষ, সবাই লাইন ধরে যাচ্ছে খাজা বাবা ফরিদপুরের সাথে দেখা করার জন্য। তো আমিও লাইন ধরলাম। তো আমি পাঁচটা টাকা হাতে নিলাম। কয় টাকা? পাঁচ টাকা আমি হাতে নিলাম। আমি যখন হুজুর পাকের সামনে যখন গেলাম, আমি কদম বুসি করতে গেলাম, আমার কদম বুসি নিলেন, কিন্তু আমার এটা নিলেন না, আমার নজরানা যেটা এটা নিলেন না। বললেন যে বাবা আপনি তো ছাত্র মানুষ, আপনি আমার ভাইজানের দরবার থেকে আসছেন না, আপনাকে আমাকে টাকা পয়সা আপনাকে নজরানা দিতে হবে না।
আল্লাহু আকবার।
তো বলতেছে, পাশে ছিল আজমিরি ভাই, ওনাকে বলতেছে যে বাবা আমার ভাইজানের দরবার থেকে আসছে, ওনারা আগে খাওয়াও, খাওয়ায় পুরা দরবারটা ভিতরে বাহিরে সব একটু ঘুরায় ঘুরায় দেখাও। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা আল্লাহর ওলিদেরকে এই জন্য ভয় করো, দুনিয়ার সব জায়গায় সিটারি বাটপারি করা যা, প্রতারণা ধোঁকাবাজি করা যা, ওলি আল্লাহদের দরবারে গিয়ে প্রতারণা দুই নম্বরই করা মানে দুই নম্বরে করা যায় না, ঠিক আছে যেরকম।
যাবে না।
তো দেখেন তাই করা হলো গোটা দরবার শরীফটা তাকে উনি নিজে আমাকে এই কারগুজারি এই ঘটনাটা উনি আমাকে বলছেন, উনি বলছেন আর চোখের পানি ছেড়ে দিয়েছেন। উনি বললেন যে গোটা দরবার শরীফটা ভিতরে বাহিরে আমাকে দেখাইলেন। দেখানোর পরে সর্বশেষ আবার আমি হুজুরের সাথে দেখা করতে গেলাম। বলতেছে যে উনি উনার বলতে আমি চাচা হুজুরের সাথে দেখা করতে গেলাম, খাজা বাবার কথা বলতেছে। হুজুর আমাদেরকে বলতেছেন বাবা দেখছেন বাবা, দেখছেন কিছু পাইছেন বাবা, খারাপ কিছু পাইছেন এখানে, শরীয়ত বিরোধী কিছু হয় বাবা, আপনি কি এমন কিছু দেখছেন? তখন ডাক্তার বলতেছে, আমি হাউমাউ করে কান্না শুরু করে দিলাম যে আমি চন্দ্রপাড়া দরবার শরীফ থেকে আসছি, এই এগুলা দেখার জন্য, এটা উনি কি করে জানলো? হ্যাঁ, আমি তো আর কোনোদিন এখানে এই দরবার শরীফ আমি আসি নাই। তখন উনি বলতেছে, আমি কোনো কথা বলতে পারলাম না, শুধু চোখের পানি এটা ছেড়ে দিলাম। আমি খাজা বাবা ফরিদপুরি কেবলাজানের চেহারার দিকে একটু তাকাই রইলাম। কেবলাজান হুজুর আমাকে বললেন, বাবা আপনি যান, আপনি ছাত্র মানুষ, আপনাকে বিদায় দিলাম, তবে আমার ভাইজানকে আমার সালাম দিয়ে। হুজুর এখন না সুবহানাল্লাহ। বয়সের দিক দিয়ে আমার খাজা বাবা ফরিদপুরি চেয়ে শাহ চন্দ্রপুরী উনি বয়সে একটু বড় ছিলেন। কেবলাজান অনেক সম্মান করতেন। বললেন আমার সালাম দেন, হ্যাঁ আমার জন্য আমার জন্য দোয়া দোয়া করতে বলবেন। এবং বললেন, বাবা ছাত্র মানুষ, তারা কিছু পকেট খরচ দিয়ে দিও। হুজুর এখন না সুবহানাল্লাহ। আরে ভাই, কি ছিল আমার হুজুরের আদর্শটা? রাসূলকে আমরা দেখি না, রাসূলের যে আদর্শটা ছিল সে আদর্শটা ছিল তো আমার খাজা বাবার আদর্শ, ঠিক কিনা জোরে এখন? তা আমি চন্দ্রপাড়া দরবার শরীফে চলে আসলাম, পুরো রাস্তাটা আমি কেঁদে কেঁদে আসলাম। উনি আবার হালতের মানুষ, জজবার হালতের মানুষ। ওই ছাত্র জীবনে দেখা গেছে চন্দ্রপাড়া দরবারে তাকে অনেক সময় রশি দেয়া শিকল দিয়ে তাকে বেঁধে রাখতে হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলতেছে আমি চন্দ্রপাড়া দরবার শরীফে আসার সাথে সাথে বাবা যান উনি ওনার হুজরা শরীফে, তখন তো ওনার হুজরা শরীফ ছিল আপনার সনের হুজরা শরীফ, হ্যাঁ সনের হুজরার বসা, হুজরার সামনে উনি পাইচারি করতেছে, একবার সামনে যান পিছনে আসেন। তখন দরবারে কোনো এই গেট ছিল না, কোনো বাউন্ডারি ছিল না। তা আমার শব্দটা পাই বলতেছে, বাবা আব্দুল সালাম আসছো, বাবা আসছো। তা আমারে আমার হাতে আমার ঘাড়ে ধরে উনি নিয়ে গেল আমার পুকুর পাড়ে। কোথায় নিয়ে গেল? সব জায়গায় দেখে বললো, বাবা আপনারা থাকেন, এদিকে আইসেন না। নিয়ে বলতেছে, বাবা বাবা বলো তো দেখি, বলো তো বেবি, বলো তো দেখি, হ্যাঁ যে তোমাকে তোমাকে আটরশির হুজুরে তোমার কি বলছে কি বলছে? তখন আব্দুল সালাম ভাই বলতেছে, বাবা যান আমি তো ওখানে যাওয়ার পরেই আমার সাথে এই ঘটনা ঘটছে, উনি আমার কদম বসে টিকিয়ে দিছে, আমার নজরানা নেয় নাই, এবং আমারে বলছে ভিতরে বাইরে সব দেখানোর জন্য, আমাকে সব দেখাইছে। সব দেখানোর পরে আসার সময় আবার আমাকে পকেট খরচ দেওয়া দিছে, আপনাকে কদম বসে আপনাকে সালাম জানাইছে, হ্যাঁ এবং আপনাকে বলতে বলছে ওনার জন্য দোয়া করতে। সুবহানাল্লাহ পরে।
এই কথাটা বলার সাথে সাথেই শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ হাউ মাউ করে কান্না শুরু করছে। সুবহানাল্লাহ, হাউ মাউ করে কান্না শুরু করছে। তখন বলতেছে আমার পীরও কান্দে, আমিও কান্দি। সালাম ভাই কাঁদতেছেন আর আমার এই কথাগুলো বলতে গিয়ে বলতেছে যে তখন আমার পীর শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছাড়তে ছাড়তে জজবার হালতে বললেন, বাবা এই আদবের কারণে হ্যাঁ তোমার চাষাজাত আটরশি, তোমার চাষাজাত হ্যাঁ আটরশির হুজুরকে বেলায়েতের সর্বশ্রেষ্ঠ মাকাম আল্লাহ দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তখন শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি কথাটা বললেন যে এই আদবের কারণে আমার পীরের যে রুহানিয়ত ছিল, আমার পীরের কাছে যে আল্লাহর খুদাই গুপ্ত ধন ছিল, সবটাই উনি কামাই করে নিয়ে আসছে এই আদবের কারণে। কিসের কারণে? আর যারা বলে এই আদবের কারণে উনি এগুলা এগুলা নিয়ে আসছে। ভাইয়ের আমার, তো আমরা সেই দরবারে আমরা আসছি, ঠিক কিনা জোরে এখন? এখান থেকে যদি আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের কথাবার্তা যদি পরিবর্তন না হয়, দ্বিতীয় আর কোনো জায়গা আছে? আর জোরে বলেন, কোনো জায়গা আছে? কোনো জায়গা নাই। আমার কেবলাজান হুজুর তিনার আদর্শটা ছিল আমার নবী পাকের আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শটা ছিল এটা পরিপূর্ণভাবে ওনার, যেটা আমরা কোরআনের মধ্যে পড়ি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ খুলুক আযীম, সে আদর্শটা ছিল আমার হুজুরের আদর্শ। আর সেই হুজুরের আদর্শটাই এখন যিনি ধারণ করেছেন তিনি হচ্ছেন আমার কেবলাজান হুজুর মাহাওলি বিশ্বওলি আখিরি মুর্শিদ আখিরি মুজাদ্দিদে, খাসলতে খাসলতদারি, তিনার রঙে রঙ্গিন, তিনার চরিত্রে চরিত্রবান, তিনার আদর্শে আদর্শবান, তিনার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ কাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। জোরে কোন মারহাবা। কথা বলেন ঠিক কিনা? তিনি হচ্ছেন আমার মেজুবাই জান মুজাদ্দিদি। দেখেন ওনার চাল চলন কথাবার্তায় পরিপূর্ণ হুজুরের আদর্শ আছে না নাই? আর হুজুরের কোন আছে না নাই? এক করে জন হুজুরের পুরা খাসলতটা, আমার হুজুরের পুরা চরিত্রটা উনি ধারণ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, আরে ভাই আমার হুজুরের চরিত্রটাই ছিল আমার নবীজির চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। কার চরিত্র ছিল? আমার নবীজির চরিত্র ছিল আমার হুজুরের চরিত্রটা, যার কারণে দেখা যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস যদি শামাইলে তিরমিজি আপনারা পড়েন, দেখবেন ওই কাফের মুশরিকরা আমার নবীকে কত কষ্ট দিছে, কত জ্বালা যন্ত্রণা দিছে। ওরাই যখন বুঝতে পারছে, সারেন্ডার করছে, আমার নবী তাদেরকে মাফ করে পড়াই দিছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কিছু জাকের ভাই আসলেন সেই নোয়াখালী এলাকা থেকে, হুজুরের কাছে গিয়ে বলতেছে, হুজুর একটা সময় ছিল আমাদেরকে, আমরা বিশ্ব জাকের মঞ্জিলে আসি বিদায়, শত্রুতামির কোনো ইয়া রাখে নাই, মানে কোনো কিছুই বাকি রাখে নাই। সর্বশেষ এমনও হয়েছে যে বাথরুমের পায়খানা দিয়া রাত্রে বেলা আমাদের বাড়িঘর নষ্ট করে গেছে সর্বশেষ। তখন জাকের বলতেছে, হুজুর এখন এমন একটা সময় হয়েছে, এখন আমরা চাইলে এদেরকে আমরা যা ইচ্ছা তা করতে পারি, হুজুরের দয়া তখনও পারতাম, কিন্তু এখন আমরা হুজুরের বদলা নিতে চাই, আমরা হুজুরের প্রতিশোধ নিতে চাই। কেবলাজান হুজুরের চেহারাটা কালো হয়ে গেল, মলিন হয়ে গেল। কেবলাজান হুজুর বলছেন, বাবা আল্লাহ পাক, আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ পাক ক্ষমাকারীকে ভালোবাসেন। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ক্ষমাকারীকে কি করেন? আল্লাহ পাক ক্ষমাকারীকে ভালোবাসেন। বাবা আপনি, আমি ওদেরকে ক্ষমা করে দিলাম, আপনারা ওদেরকে ক্ষমা করে দেন, ওদেরকে দরবার শরীফের দাওয়াত দেন। বাবা দরবার শরীফ ওদেরকে দাওয়াত দেন। বাবা ওরা যদি বাবা জাকের হয়ে যায় তাহলে বাবা ভালো হয় না? জোরে কন না সুবহানাল্লাহ। ওরা যদি আপনার ভাই হয়ে যায়, ওরা যদি আপনার ভাই হয়ে যায়, যারা এতদিন আপনার আপনার পীরের বিরোধিতা করছে, দুশ্মনী করছে, ওরা যদি আপনার ভাই হয়ে যায়, আপনাদের খাতারে সামিল হয়ে যায়, দেখবেন আপনার জন্য, আপনার পীরের জন্য, নবীর সত্য ইসলামের জন্য ওরা জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, সেই আদর্শটা ছিল আমার কেবলাজান হুজুরের আদর্শ, আর সেই আদর্শটাই বর্তমানে যিনি ধারণ করেছেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মুস্তফা আমির ফয়সাল মিজু ভাইজান মুজাদ্দিদি, জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সামনে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ, বিশ্ব ইসলামী মহাসম্মেলন সারা বাংলাদেশ এবং বহির্বিশ্বে দাওয়াতি মিশন চলতেছে এবং জলসাও চলতেছে। আমরা যারা দরবার শরীফে যারা আসছি এবং এই ফেসবুক লাইভের মাধ্যমে যারা আমাদের আলোচনা শুনছেন, আমাদের উচিত কি বলেন? আমাদের উচিত হলো এই মহাসত্যের দাওয়াত দেওয়া, এই মহাসত্যের মহাসত্যের দাওয়াত দেওয়া।
দাওয়াত দেওয়া,
অর্থাৎ আমরা যারা এই মহাসত্যের সন্ধান পেয়েছি, যে দরবার শরীফে আসলে মানুষের আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি অর্জন হয়ে যায়। কি হয়ে যায় বলে? নামাজে হুজুরি অর্জন হয়ে যায়।
নামাজে।
আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যে নামাজে দাঁড়ায় তুমি আল্লাহরে দেখতেছো। জোরে কর না সুবহানাল্লাহ।
ফাইল্লাম তাকুন তারা, তুমি যদি আল্লাহকে না দেখো, ফাইন্নাহু ইয়ারাক, ওই হাক্কুল ইয়াকিন রাখো রাখো যে আল্লাহ তোমারে সব দেখতেছে। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা যেটা বলি সকলে কাতা সোজা করে দাঁড়ান, খেয়াল আপন আপন কালবে তোমার, বলি কি বলি না? খেয়াল কাল, কাল কি আল্লাহ দিক আল্লাহ হাজির নাজের। ভাইরা আমার, তে সুতরাং আজকের এই পবিত্র জুমার আলোচনায় আমি আপনাদেরকে এবং যারা লাইভের মাধ্যমে দেশে বিদেশে যিনি যেখান থেকে আছেন, আসুন আমরা নিজেরা কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, আমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচি এবং আমাদের পরিবার পরিজন আহলে আওলাদদেরকে আমরা বাঁচাই। তাহলে আমরা কি পারবো না? আমি আমাদের ভাই বোন প্রতিবেশী এলাকাবাসী আমরা সবাইকে উরস শরীফের দাওয়াত দিতে পারবো কি পারবো না? আরো যারা বলেন পারবো কি পারবো না? আমরা যে যেভাবে পারি মোবাইলের মাধ্যমে কথা বলবো, আমরা ফেসবুকের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে যে যেভাবে পারি আমরা সবাইকে দাওয়াত দেবো। আপনি আমার দাওয়াতের দ্বারা একজন মানুষ যদি সে যদি মুমিন হয়ে যায়, দরবারে যায়, সে যদি নবীজির সত্য তরিকা গ্রহণ করে, এই উসিলায় তো আল্লাহ আপনি আমাকে মাফ করে দিতে পারে কি পারে না? আর যারা বলেন পারে কি পারে না? আপনি আমার যে যে অবস্থানে আছে, আমরা যার যার অবস্থান থেকে আমরা যদি এইভাবে যদি দাওয়াত দিই, হ্যাঁ দেখবেন ইনশাআল্লাহ আজিজ আমাদের এই দাওয়াতের দ্বারা আল্লাহ পাক আপনি আমার সামনের রাস্তাটাকে সহজ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। যত ঝামেলা বিপদ আপদ বালা মুসিবত আছে এইগুলা দ্বারা আল্লাহ পাক দেখবে সব রোগ বিমার থেকে আল্লাহ পাক মাফ করে দিচ্ছে। তাই আমি এই আজকের পবিত্র জুমার দিনে এবং যারা আমাদের সাথে আছেন, আমি সবাই আসুন আমরা সবাই ফিল্ডে নামি, আমরা যার যার অবস্থান থেকে আমরা দেশ কঠিন সময় আমরা পার করছি এবং সামনে কঠিন সময় আসতেছে, ঠিক কিনা যেরকম লোহার মই টানা হবে, কিসের মই? আর যারা বলেন কিসের মই? এর লোহার মই থেকে আমি একা বাঁচলে হবে না, আমার দেশবাসীকে বাঁচাতে হবে, ঠিক কিনা যেরকম আমরা দাওয়াত দিব। মুয়াজ্জিনের কাজ হচ্ছে আজান দেওয়া, কে নামাজে আসলো না আসলো এটা মুয়াজ্জিন দেখবে না, ঠিক না বেঠিক? যেরকম আপনি আমার কাজ হচ্ছে আজান দেব, মানুষকে দাওয়াত দিব যার যার অবস্থান থেকে, সে না আসলেও আপনি আমার কোনো অসুবিধা হবে না, ঠিক কিনা যেরকম আপনি আমি মামলার মধ্যে পড়বো না, না হলে কিন্তু আমরা কিন্তু মামলা পড়ে যাব যে তুমি তো মহাসত্যের সন্ধান পেয়েছিলা, কিন্তু তুমি তো তোমার প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে তুমি দাওয়াত দেও না, ঠিক কিনা যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল করেন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।